নমস্কার বন্ধুরা, ময়ের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মুড়ি ঘন্ট। তো প্রথমে আমি এখানে katla macher matha নিয়েছি, একটা বড় সাইজের মাথা নিয়েছি। তাতে লবণ হলুদ মেখে দশ মিনিট মতো রেখে দেব। এবার গোবিন্দভোগ চাল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ মতো, সেটাকে ভালো করে ধুয়ে নেব। এবার এটাকে তিরিশ সেকেন্ড মতো ভিজিয়ে রেখে দেবো জলে। এবার একটা কড়াইয়ে কিছু শুকনো মশলাকে ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার এলাচ, লবঙ্গ, দারচিনি একটু ভেজে তারপর জিরে আর ধনে ভেজে নেব। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ডুমো ডুমো করে কাটা আলু দিয়ে দিয়েছি। আমি এখানে মুড়ি ঘন্টতে আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। আলু ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে যে লবণ হলুদ মাখা মাছের মাথাটা ছিল সেটা ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। এবং ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এলাচ, দারচিনি আর তেজপাতা ফোড়ন দেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা হয়ে গেলে রসুন বাটা দিয়ে দেব। এবার আদা আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সব শুদ্ধ মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। এবার টমেটো কুচি দেব। টমেটোটা দিয়ে মশলার সাথে ভালো করে মেখে নিয়ে ভালো করে কষে নেব। এবার একটু জল দিয়ে কষবো যাতে মশলাটা ধরে না যায়। বেশ কিছুক্ষণ ধরে লো ফ্লেমে কষতে হবে। এবার জিরে গুঁড়ো দিয়ে দেব। জিরে গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে পুরো মশলাটার সাথে কষে নেব। লো ফ্লেমে কষবো, শুকনো মশলা ধরে যেতে পারে। যে জল ভেজানো চালটা ছিল সেটা জলটা ঝরিয়ে চালটা দিয়ে দেব। চালটা দিয়ে মশলার সাথে ভালো করে কষে নিতে হবে গোবিন্দভোগ চালটাকে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষতে হবে। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা চালের সাথে একটু কষে নেব। এবার যে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। আলুটাও চাল মশলা সবের সাথে ভালো করে কষে নেব লো ফ্লেমে।
এটা যতক্ষণ কষাতে থাকবো ততক্ষণ মাছের মাথাটা একটু ভেঙে নেব। খুব বেশি ভেঙে নেওয়ার দরকার নেই, অল্প একটু ভেঙে নিতে হবে। এবার মাছের মাথাটা দিয়ে চাল, আলু আর মশলার সাথে ভালো করে কষে নেব। তাহলে মশলাগুলো মাছের সাথে বেশ ভালো করে মিশে যাবে, তাতে খেতে বেশ সুন্দর হবে। মুড়ি ঘন্ট খেতে খুবই সুন্দর হয়, বানিয়ে দেখবেন খুব ভালো হয়। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে পুরোটা ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে দিয়ে কষবো যাতে চালটাও সিদ্ধ হয়ে যায় এবং কষাটাও খুব ভালোভাবে হয়। এবার জল দিয়ে দেব পরিমাণ মতো। যা চাল নেব তার ডবল জল নিতে হবে, তাহলেই ঝরঝরে হবে। এবার জলের সাথে ভালো করে পুরোটা মিশিয়ে নিয়ে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো হয়ে গেলে একবার ঢাকা খুলে দেখে নেব কেমন হয়েছে। জলটাও মরে গেছে একদম। এবার চালটাকে একটু টিপে দেখে নিতে হবে চাল সিদ্ধ হয়েছে কিনা। চাল একদম সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে নিতে হবে ভালো করে। এবার ঘি আর যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেব যাতে গুঁড়ো মশলার ঘিয়ের ফ্লেভারটা পুরোটা এই চাল আর মাছের মাথা দেওয়া এইটার মধ্যে পুরোটা মিশে যায়। মুড়ি ঘন্ট একদম তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজকে ফলো করবেন।